হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এবিবি কোম্পানি আপনাদেরকে আরসিসিবি এবং হচ্ছে এমসিবি দেখানোর চেষ্টা করব। আপনার বাসা বাড়ির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রোডাক্টটা, যারা বিল্ডিং তোলেন তাদের সবসময় মনে রাখতে হবে আপনার বাসা বাড়ির সার্কিট ব্রেকার এবং তারটা সবসময় সবথেকে ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। এগুলোই হচ্ছে আপনার বাড়িতে সম্পূর্ণ হচ্ছে সেফটি নিশ্চিত করবে। আর ম্যাক্সিমাম সময় দেখবেন বাসা বাড়িতে আগুন লাগার কারণ হচ্ছে কিন্তু আপনার শর্ট সার্কিট এবং ইলেকট্রিক কম দামি পণ্যের কারণ হয়ে থাকে। আপনারা সবসময় সার্কিট ব্রেকার এবং তারটা ভালো কোয়ালিটি ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিশ্ববিখ্যাত brand ABB company. ABB company আমাদের কাছে আরসিসিবি পাবেন, যেটা হচ্ছে আপনার leakage current zero point three মানে তিরিশ মিলি কারেন্ট লিকেজ হলেই অটোমেটিক সার্কিট ব্রেক অফ হয়ে যাবে, অথবা শর্ট খেলে সার্কিট ব্রেক অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার এমসিবি, এটা হচ্ছে এসপি হয় ডিপি হয়। এগুলো বাসাবাড়ির ফ্ল্যাট অনুযায়ী আপনার হচ্ছে এসপি হয়ে আপনার সাতটা আটটা লাগিয়ে থাকে, একটা হচ্ছে মেন ডিপি লাগায় আর একটা হচ্ছে আরসিসিবি লাগায় অথবা আরসিবিও লাগায়। যেটাই নেন আপনার নিতে পারেন। আমাদের কাছে আরসিবিও আছে এবং আরসিসিবিও আছে। আরসিসিবি হচ্ছে এবিবি কোম্পানি হবে, আরসিবিও যদি নেন চীন কোম্পানি আর অ্যান্ডেরি কোম্পানি হবে। আরসিসিবি যেটা দেখাচ্ছি এটা আপনারা এবিবি কোম্পানির তেষট্টি এম্পিয়ার যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর দামগুলো ফিক্স না, আপনাদের আপডেট প্রাইস এবং ডিসকাউন্ট প্রাইস জেনে নেবেন। দামটা বাড়তেও পারে, ইন ফিউচারে কমতেও পারে, যেহেতু এগুলো হচ্ছে ইম্পোর্ট করে আনা হয়। আর এটা যদি চল্লিশ এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, দশ এম্পিয়ার নেন আরসিসিবি, সেক্ষেত্রে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। শুধু তেষট্টি এম্পিয়ারই চার পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়ে, বাকি সবগুলো চার হাজার পাঁচশো টাকা যে এম্পিয়ারই নেন তেষট্টি এম্পিয়ার বাদে। আর যেগুলো এসপি সিঙ্গেল সার্কিট ব্রেকার, এটা দাম পড়বে চারশত পঞ্চাশ টাকা হচ্ছে এসপি। আর আপনার যে এম্পিয়ারই নেন। আর হচ্ছে আপনার ডিপি যদি নেন, ডিপি নিলে আপনার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। ডিপি আমাদের কাছে অনেকগুলো এম্পিয়ার হয়ে থাকে, যেটাই নেবেন যোগাযোগ করবেন। এগুলো অনলাইনেও নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি, অথবা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।